আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলুন আজকের IlmCraft অফিসিয়ালের পর্বে আমরা জানি এমন একটি প্রশ্নের উত্তর যা হয়তো আপনি বহুবার অনুভব করেছেন, কিন্তু কখনো গভীরভাবে ভাবেননি। প্রশ্ন, আপনার অন্তরের আওয়াজ কে দেয়? আপনি একা আছেন, কেউ আপনাকে দেখছে না, কিন্তু আপনি যখন কোনো ভুল কাজ করতে যাচ্ছেন, হঠাৎ আপনার ভেতর থেকে একটি কণ্ঠস্বর বলে ওঠে, এটা করো না, ভুল হচ্ছে, আল্লাহ দেখছেন। এই যে ভেতরের ফিসফিস আওয়াজ, এটা কি শুধুই আপনার বিবেকের কথা, নাকি এটা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এক ডিভাইন সিগন্যাল? আসুন শুনে নিই মহান আল্লাহ কি বলেছেন কুরআনে, surah ash shams আয়াত সাত আট, ওয়ানাফসি ওয়ামা সাওয়াহা ওয়া আলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। অর্থ, আর প্রাণের শপথ এবং যিনি তাকে সুন্দর করে সৃষ্টি করেছেন, অতপর তিনি তার মধ্যে স্ফুরণ করেছেন পাপ ও পরেজগারির বোধ। এই আয়াত থেকে বোঝা যায় মানব আত্মার গভীরে আল্লাহ পাপ ও পুণ্যের অনুভব স্থাপন করে দিয়েছেন। এটাই আমাদের বিবেক, আমাদের conscience. সাইকোলজি বলে conscience মানে ইন্টারনাল মোরাল কম্পাস, কিন্তু বিজ্ঞান আজও পুরোপুরি বুঝতে পারেনি কেন এক নীরব পরিবেশেও কেউ যদি ভুল করতে যায়, তার ভেতর একটা কণ্ঠস্বর বাঁধা যায়। এটা কি শুধুই শিক্ষা সংস্কারের ফল, নাকি এটা আল্লাহর দেয়া Ilham, অর্থাৎ অন্তরে প্রেরিত এক সতর্ক সংকেত? ইসলামের দৃষ্টিতে এই কণ্ঠস্বরকে হালকা করে দেখা যাবে না। এই অস্থিরতা, এটি হতে পারে রুহের প্রতিক্রিয়া, যা আল্লাহর সঙ্গে আপনার আত্মার সংযোগ সৃষ্টি করে। তাই যখন আপনি একা থাকেন আর হঠাৎ আপনার ভেতর থেকে আসে, না, এটা ঠিক হচ্ছে না, তখন সেটা উপেক্ষা করবেন না। কারণ এই আওয়াজ কেবল আপনার চিন্তা নয়, এটা হতে পারে আল্লাহর পক্ষ থেকে আপনাকে সতর্ক করার এক ফিসফিস আওয়াজ। সেই জন্যই একজন মুমিন তার অন্তরের কণ্ঠস্বরকে শ্রদ্ধা করে আর নিজের বিবেককে প্রশিক্ষিত রাখে আল্লাহর নির্দেশ অনুযায়ী। বন্ধু, এই কণ্ঠস্বরকে অনুসরণ করা মানেই আপনি আল্লাহর দেয়া পথে ফিরে আসছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্ট করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন IlmCraft অফিসিয়ালে, যেখানে কোরআনের আলো, বিজ্ঞানের যুক্তি ও আত্মার প্রশ্ন একসাথে মিলে যায়। পরবর্তী পর্বে জানব, যদি মৃত্যুর পর আত্মা অন্য আত্মার সাথে যোগাযোগ করতে পারে কি ঘটে। তখন পর্যন্ত ভাবুন, আপনার বিবেক কি সত্যি আপনার নিজের, নাকি সেই আওয়াজটি আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক বিশেষ বার্তা? আল্লাহ হাফেজ।